মহেশতলা এসবিআই ব্যাঙ্কের শাখায় চুরি হলো আজ। তবে ব্যাংক থেকে কি চুরি হয়েছে তা জানা যায়নি এখনও পর্যন্ত। ব্যাংকের কর্মীদের সাংবাদিকরা জিজ্ঞাসা করলে মুখে কুলুপ এঁটে চুপ। কিন্তু কেন প্রশ্ন উঠছে এখানে। দেখবেন সেই ছবি কি বলছেন।
লকার সেফ আছে। হ্যাঁ, কালকে দেখব।
ব্যাংকের ব্যাংকের লকার কি সেফ আছে?
হ্যাঁ, সেফ আছে, হান্ড্রেড পার্সেন্ট।
কি খোয়া গেছে তাহলে? কি খোয়া গেছে?
চলছে, দেখছি।
দাদা, একটু প্রথম থেকে বলে যান, একটু দাদা প্রথম থেকে একটু বলে যান। পাবলিক লকার কি সেফ আছে দাদা? ব্যাংকের লকার কি সুরক্ষিত?
আপনাকে কিন্তু ধরবো, আপনি বলছেন ঠিক আছে,
পাবলিক লকার, পাবলিক লকার কি কি ভাঙা হয়েছে, কি কি ভেঙেছে, কি কি খোয়া গেছে বলে দিন দাদা, কি কি খোয়া গেছে?
আপনার নাম, আপনার নাম দাদা, আপনার নাম, আপনার নাম দাদা, দাদা আপনার নাম।
স্যার, আমরা যদি গোল্ড লোন নিয়ে থাকি স্যার, আমাদের গোল্ড লোনের তাহলে সেই সেইটার জন্য কি স্টেপ নেওয়া হয়েছে ব্যাংক থেকে?
দেখলেন কর্মীরা কেমনভাবে চুপ। তাহলে তো মানুষের মনে একটু একটু সন্দেহের বাসা বাঁধে। আপাতত সাময়িকভাবে ব্যাংক পরিষেবা বন্ধ থাকায় গ্রাহকরা ক্ষুব্ধ। গ্রাহকরা কি বলছেন শুনুন।
একটু আগে আমরা শুনলাম যে পোস্ট পোস্ট অফিসে গেছিলাম একটা কাজে, ওইখান থেকে শুনলাম যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে আমাদের বাটানগর ব্রাঞ্চে এরকম ডাকাতি হয়েছে। তো সেই ক্ষেত্রে ছুটে এলাম, এখন অবধি কিছু শোনা বা বোঝা যাচ্ছে না যে কি হয়েছে। ভেতর থেকে এখনও ব্যাংক কর্তৃপক্ষ মানে কিছুই জানায়নি আমাদেরকে কি হয়েছে। মানে আমাদের যা আছে সর্বস্ব ব্যাংকেই আছে, কিছু হয়ে গেলে আমাদের আর বাঁচার কোনো উপায় নেই। যা এখন অবধি আমরা কিচ্ছু জানতে পারিনি। হ্যাঁ,
কতটা আতঙ্কিত আছেন?
জানি না, আমরা এখন অবধি আতঙ্কিত আছি, মানে কতটা যে বুঝি আপনাদেরকে কাউকে বলতে পারবো না, এতটাই আতঙ্কিত আছি।
আপনি কতটা আতঙ্কিত আছেন? এই ধরনের চুরি কি বলবেন?
মানে কোথায় রাখবো আর আমরা জিনিসপত্র কিছুই জানি না। বাড়িতে রাখলে বাড়িতে আলাদা একটা চিন্তা ভাবনা যে চুরি হয়ে যাবে, ব্যাংকে রাখলেও সেম, যেখানেই রাখছি একই জিনিস হয়ে যাচ্ছে আমাদের সাথে। মানে আমাদের আর বাঁচার কোনো উপায় থাকছে না। এই যা। হ্যাঁ, State Bank of India, Batanagar branch.
ব্যাংকটার নাম?
আমার নাম অনিন্দিতা মিত্র।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিআইডির প্রতিনিধি দল সহ ডিআইজি আকাশ মাগারিয়া, ডায়মন্ড হারবার জেলা পুলিশের পুলিশ সুপার রাহুল গোস্বামী, অতিরিক্ত পুলিশ সুপার আমলাম কুসুম ঘোষ। পুলিশ সূত্রের খবর, ভেতর থেকে সিসিটিভির সমস্ত ভিডিআর এবং কেবল কাটা আছে। চলুন দেখি ডিআইজি আকাশ মাগারিয়া কি বলছেন।
একটু নিচু করে ধর। ঠেলো না।
একটু দূরে রাখবেন।
কি দেখলেন, কি দেখলেন?
আমরা ইনসিডেন্টের রিপোর্ট পাওয়ার পরেই আমাদের ডায়মন্ড হারবারের এসপি এখানে এসছেন, আমাদের পুলিশ অফিসার্সরাও এসছেন, আমি দেখেছি। যা যা ইনফরমেশনগুলো আছে সেটা আমরা খতিয়ে দেখছি, আর ইনভেস্টিগেশন আমাদের আরম্ভ হয়েছে। তো একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল আছে, যেহেতু ভাঙাভাঙি হয়নি, চাবিগুলো খোলা আছে, তো এইসব তথ্যগুলোটা আমরা খতিয়ে দেখে আমরা তদন্তে এগোচ্ছি।
স্যার, নিরাপত্তা নিয়ে কোনো
এটা আমরা পরে বলবো।
স্যার, এখনো পর্যন্ত কি কি খোয়া গিয়েছে, খোয়া কি কি গিয়েছে এখনো পর্যন্ত?
জাস্ট না না এখন ওই অ্যাসেসমেন্টটা হয়নি, এটা চলছে, বেশি কিছু
শোনা যাচ্ছে প্রতিটি ভল্ট চাবি দিয়ে খোলা হয়েছিল স্যার। স্যার, চাবি দিয়ে খোলা হয়েছিল ভল্ট স্যার।
পরে বলবো। এবার
স্যার স্যার চাবি দিয়ে খোলা হয়েছিল ভল্ট স্যার। স্যার, চাবি দিয়ে ভল্ট খোলা হয়েছিল sir.
Sir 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 locker ভাঙা হয়েছে কোনো?
sir.
বাস পরে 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 এসপি সাহেব বলে দেবেন ডিটেলসটা, ডিটেলস এসপি সাহেব একটা কনফারেন্স করে বলবেন পরে।
কীভাবে চুরি হলো তা ইতিমধ্যে সিআইডি তদন্ত শুরু করেছে। মহেশতলা থেকে শেখ মনি রিপোর্ট, দুয়ারে সংবাদ।